লোকসভা ভোট শান্তিপূর্ণভাবে যাতে হয় তার জন্য রাজ্যের জেলায় জেলায় ঘুরে ঘুরে পূর্ব বর্ধমানের স্বপন দত্ত বাউল শান্তিপূর্ণ ভোটের লক্ষ্যে নিঃস্বার্থভাবে সচেতন করছেন বাউল গানে। প্রথম দফা ভোটে অশান্তি হয়েছে, স্বপন দত্ত বাউল ছুটেছেন পাহাড়ের দার্জিলিংয়ে। পাহাড় থেকে সমতলে একটাই গান ভেসে আসছে, শান্তিপূর্ণ ভোট করতে হবে, শান্তিভঙ্গ কেউ করবেন না। বাইশ এপ্রিল দার্জিলিংয়ের ব্যস্ত বাজারে রাস্তার মোড়ে দার্জিলিং শহরের গুরুত্বপূর্ণ এলাকায় অটো স্ট্যান্ড প্রেস ক্লাবের সামনে স্বপন দত্ত বাউল গানে বক্তব্যে মানুষের মন জয় করলেন। বাঙালির সংখ্যা অনেক, তাই কখনো বাংলায় কখনো হিন্দিতে বক্তব্য রেখে বললেন, নিজের ভোট নিজে দাও, বোমাবাজি প্রাণহানি কেউ করো না। নিঃস্বার্থভাবে বিনা পারিশ্রমিকে সুদূর পূর্ব বর্ধমান থেকে ছুটে গিয়ে দার্জিলিংয়ের মানুষের জন্য শান্তির বার্তা দেখে রাষ্ট্রপতির প্রশংসিত আশীর্বাদধন্য শিল্পী স্বপন দত্ত বাউলকে দার্জিলিংয়ের মানুষ সাধুবাদ জানিয়েছে।
পূর্ব বর্ধমান থেকে এসেছি। আমার নাম স্বপন দত্ত বাউল। আমি রাষ্ট্রপতির প্রশংসিত শিল্পী, কেন্দ্র এবং রাজ্য নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী হয়ে সারা রাজ্যে জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি। এ পর্যন্ত পনেরোটি জেলায় গেছি। নিঃস্বার্থভাবে কোনো পয়সা না নিয়ে মানুষ যেন শান্তিপূর্ণ ভোট দেয়, যেন শান্তিভঙ্গ না হয়। প্রথম দফা ভোটে দেখেছি শান্তিভঙ্গ হয়েছে। তাই আমি বলছি, আপনারা নিজের ভোট নিজে দেবেন, কেউ পিছু হাঁটবেন না, নির্ভয়ে ভোট দেবেন। শান্তিপূর্ণ ভোট যেন হয়, শান্তিভঙ্গ কেউ করবেন না। প্রত্যেকে অঙ্গীকার করতে হবে দার্জিলিংয়ের বুকে যে আমরা শান্তিপূর্ণ ভোট করব। অবাধ পক্ষপাতহীন ভোটে জাত পাতের ভেদাভেদ করে কেউ গোষ্ঠীর প্রলোভনে পড়বেন না। গণতন্ত্রের প্রত্যেকে আস্থা রাখতে হবে। আমি এই দার্জিলিংয়ে দাঁড়িয়ে বলছি, গণতন্ত্রের উপর আস্থা রাখতে হবে। গণতন্ত্রের আস্থা না রাখলে কিন্তু আপনি ভোট দিতে পারবেন না। একটি ভোটের মূল্য অনেক। মানুষ যদি বলে ভোট না দেবো, তাহলে ভোটার কার্ডের মূল্য থাকবে না। সুতরাং নির্বাচন কমিশনকে আরো কঠোর হতে হবে, পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে, জনগণকে দায়িত্ব পালন করতে হবে, সকল রাজনৈতিক দলগুলিকে দায়িত্ব পালন করে একসঙ্গে শান্তিপূর্ণ ভোট করতে হবে। সকাল সকাল ভোট দিতে আসুন, দাঁড়াতে বেশি হবে না, সময় লাগবে না, পুলিশ প্রশাসনের ছায়া শান্তিভঙ্গ হবে না। আমি পূর্ব বর্ধমানের স্বপন দত্ত বাউল। আজকে আমি দার্জিলিংয়ে চারিদিকে মেলে ঘুরেছি, আমি রেল স্টেশনে ঘুরেছি, বাস স্ট্যান্ডে ঘুরেছি, আজকে আমি অটো স্ট্যান্ডে এসেছি, চারিদিকে আমি ঘুরে বেড়াচ্ছি। মানুষকে একটাই লক্ষ্য আমার, মানুষ যেন শান্তিপূর্ণ ভোট দেয়। আমি রাষ্ট্রপতি প্রশংসিত শিল্পী, পূর্ব বর্ধমান থেকে নিঃস্বার্থ হয়ে ছুটে এসেছি দার্জিলিংয়ে। দার্জিলিংবাসীর মঙ্গল হোক, দার্জিলিংবাসী শান্তিপূর্ণ ভোট দিক। আমার নাম স্বপন দত্ত বাবু, পূর্ব বর্ধমান।
দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.